সংগ্রামী ভাইয়েরা আমার, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মৌলবাদীদের বাংলাদেশ হবে, আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে। আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা মামুনুল হক, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয় দাঁড়িয়ে দেখাতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম, ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনুযায়ী অথবা নবীজির আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করা যায়, এটা আমরা কোনোদিন দেখি নাই। আসতে বলবেন না, একটু জোরে বলেন। সুতরাং আমার প্রাণের দাবি, আমরা এতদিনের বাংলাদেশ একরকম দেখেছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে আমার কলেজার টুকরা ছাত্র ভাইয়েরা রক্ত দেওয়ার মাধ্যমে যেই 24-এর গণ অভ্যুত্থান তৈরি করেছে, এর মাধ্যমে জনতার এক দাবি করার জায়গা তৈরি হয়েছে। আগামীর দিনে আমরা দাবি তুলতে চাই, শুধু সিরাতুন নবী পড়বো আর পড়াবো এতটুকুতেই সীমাবদ্ধ থাকতে চাই না। সিরাত মাহফিলে বয়ান করব, জুমার দিনে বয়ান করব, এতটুকুতেই সীমাবদ্ধ চাই না। বরঞ্চ আমরা চাই সিরাতুন নবীর মাধ্যমে তথা কোরআন ও সুন্নাহর মাধ্যমে গোটা দেশ পরিচালিত হবে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার অবস্থা অত্যন্ত বেগতিক। আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে বিশেষ করে বিগত দিনের 17 বছরের ফ্যাসিস্ট এমন এক ভয়ঙ্কর অবস্থা তৈরি করেছে, শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ধ্বংস করে ফেলেছে। জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? গত কয়েকদিন আগে শিক্ষা মন্ত্রণালয়ের অত্যন্ত বড় দায়িত্বশীলের সাথে আমার কথা হলো। তিনি বললেন, এই 17 বছরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের একটা পোস্ট ছিল, এই পোস্ট উঠিয়ে দেওয়া হয়েছে।
মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ পর্যন্ত এই ধর্মীয় শিক্ষকের যে একটা কোটা ছিল, এই কোটাটা উঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে আজ থেকে 20-30 বছর আগে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়লেও ধর্ম সম্পর্কে মোটামুটি কিছুটা হইলেও প্রাথমিক কিছু ধারণা পাওয়া যেত। কিন্তু এখন শিক্ষার অবস্থা এত বেগতিক, যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে, প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে মাধ্যমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত কোনো জায়গায় যদি একজন মানুষ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হয়, অ্যাডভোকেট হয়, ব্যারিস্টার হয়, পাইলট হয়, কিন্তু মানুষটা দিন সম্পর্কে যার্রা পরিমাণ জ্ঞান তার মধ্যে নাই। আর না হওয়ার কারণে কি হচ্ছে? ডাক্তার ঠিকই হচ্ছে, কিন্তু সে মানুষ হতে পারে নাই, ডাক্তার হয়ে ডাকাত হয়েছে। অ্যাডভোকেট হয়েছে, কিন্তু সে মানুষ হতে পারে নাই, মানুষকে আইনের সেবা দিতে গিয়ে মানুষকে ভোগান্তি করছে। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার সাহেব ধর্মীয় শিক্ষা তার মধ্যে না থাকার কারণে রডের পরিবর্তে বাঁশ দিয়েছেন। সুতরাং আগামীর দিনে শিক্ষা কার্যক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে অন্তর্ভুক্ত করতে হবে। আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আগামীর দিনে আমরা এমন এক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনুযায়ী চলবে, যেই বাংলাদেশ কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলবে, যেই বাংলাদেশ উলামায়ে কেরামদের পরামর্শ অনুযায়ী চলবে, যেই বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে রাসূলুল্লাহর সিরা থাকবে, যেই বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে দ্বীন শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের বিচার কার্যক্রমে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের অর্থনীতিতে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের বিচার ব্যবস্থায় নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের অর্থনীতিতে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, এটা আমাদের আজকের সিরাত সম্মেলনের এক নম্বর দাবি। আমার সাথে আপনারা একমত? কারা কারা একমত দেখে হাতগুলো উঁচা করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা হচ্ছে এক নম্বর দাবি। দ্বিতীয় নম্বর দাবি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমরা দেখেছি বারবার করে ওলামায়ে কেরামদেরকে, যারা নববী আদর্শে চলতে চায়, এদেরকে জঙ্গির ট্যাগ লাগানো হয়, কাউকে উগ্রবাদের ট্যাগ লাগানো হয়, কাউকে আল বদরের ট্যাগ লাগানো হয়। বলেন না হয়েছে না হয় নাই? বিগত দিনে আমরা দেখেছি ওলামায়ে কেরাম নববী আদর্শে চলার কারণে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে, এমনকি জেলে পর্যন্ত যেতে হয়েছে।
আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা মামুনুল হক সাহেব, আমি আস্তে আস্তে হজরতের আলোচনা সামান্য পেয়েছি, বিনা অপরাধে হজরতকে জেল খাটতে হয়েছে। আমি আসার পর হজরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আলোচনা শুনেছি, বিনা অপরাধে তাকে মামলা খেতে হয়েছে। কি মামলা জানেন? ৫,০০০ টাকার পকেট মাইরের মামলা। কয় হাজার টাকা? আমি একজন সাধারণ মানুষ, একটা ইউনিয়নের চেয়ারম্যান। বাংলাদেশে ৫,০০০ ইউনিয়ন আছে, আলহামদুলিল্লাহ এখনো আছি, পালাই নাই তো, এজন্য চেয়ারম্যানই এখনো যায় নাই, আল্লাহর শুকর আছে। বুঝেন না কথা? যারা পালাইছে ওগুলো তো মাশাআল্লাহ পালানোর সাথে সাথে চেয়ারম্যানই হয়ে গেছে গা। আমি ছোট মানুষ, আমার বিরুদ্ধে 3 মামলা, দুইটা মাশাআল্লাহ তাদের সাথে সাথে গেছে, একটার এখনো হাজিরা দেওয়া লাগতেছে। আমি বলবো ওলামায়ে কারামদেরকে বিগত দিনে আপনারা নববী আদর্শে চলার কারণে কেউ জঙ্গি ট্যাগ দিয়েছেন, কেউ উগ্রবাদ ট্যাগ দিয়েছেন, কেউ মৌলবাদ ট্যাগ দিয়েছেন, বিভিন্ন ট্যাগ লাগিয়েছেন। নতুন এই বাংলাদেশে আমরা ওলামায়ে কারামদেরকে কোনো ট্যাগ লাগাতে দেব না। এই বাংলাদেশের ওলামায়ে কেরাম জঙ্গি নয়, বাংলাদেশের ওলামায়ে কেরাম রাজাকার নয়, বাংলাদেশের ওলামায়ে কেরাম উগ্রবাদ নয়। বাংলাদেশের ওলামায়ে কেরাম এদেরকে যদি মৌলবাদ বলে গালি দেওয়া হয়, মনে রাখবেন যারা মৌলবাদ বলে গালি দিচ্ছেন, যারা ওই ফ্যাসিস্টের সুরে সুর মিলিয়ে কথা বলছেন, আপনারা স্পষ্ট করে মনে রাখবেন, আপনারা বিগত দিনে ক্ষমতায় গিয়েছিলেন ওলামায়ে কেরাম আর দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের সমর্থন পেয়ে আপনারা বিগত দিনে ভোটের মাঠে রাজত্ব করেছেন। আগামীর দিনে যদি আপনারা ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে কথা বলেন, ইসলামকে কটূক্তি করে কথা বলেন, ওলামায়ে কেরামদেরকে মৌলবাদ বলে গালি দেন, ওলামায়ে কেরামদেরকে যদি রাজাকার বলে গালি দেন, ওলামায়ে কেরামদেরকে যদি উগ্রবাদ বলে গালি দেন, আর যদি বলেন মৌলবাদীদের আবার অন্য বাংলাদেশে দেখতে চাই না, তাহলে বাংলার জনগণ আপনাদেরকে ফ্যাসিস্টের মতো এমনভাবে উৎখাত করবে, ফ্যাসিস্ট ভারত তাদের দেশে পালিয়েছে, আপনার পালানোর জায়গাটুকু পর্যন্ত থাকবে না।
নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর,
সংগ্রামী ভাইরা আমার, আমাকে শুধু একটা প্রশ্নের উত্তর দেন। যত জায়গা দাঙ্গা হাঙ্গামা বলেন, কোথায় দাড়িওয়ালা টুপিওয়ালারা আছে? আপনারা আসতে বলেন কেন?
আরো জোরে আওয়াজ করে বলতে পারবেন না? আরে ভাই, আমরা নাই, এই কথাটুকু জোরে বলা যায় না। এখানে তো সব আমরা টুপিওয়ালা, এখানে তো সব দাড়িওয়ালা, এখানে তো সব জুব্বাওয়ালা, কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম কোথাও চুরি করেছে, ডাকাতি করেছে? বিগত দিনের ইতিহাস, বর্তমানের ইতিহাস, কোথায় ওলামায়ে কেরাম, কোথায় ওলামায়ে কেরাম জবর দখল করেছে, কোথায় ওলামায়ে কেরাম চুরি করেছে, কোথায় ওলামায়ে কেরাম চাঁদাবাজি করেছে, কোথায় ওলামায়ে কেরাম টেন্ডারবাজি করেছে? বরঞ্চ যত জায়গায় টেন্ডারবাজিতে ব্যস্ত, সব টুপি ছাড়া, দাড়ি ছাড়া, জুব্বা ছাড়া, দিন ছাড়া মানুষ। সিলেটের সাদা পাথর কোন ওলামায়ে কেরাম সরাইছে? কথা কয় না, দেখছেন? সিলেটের সাদা পাথর ওলামায়ে কেরাম সরাইছে? আরো জোরে বলেন, সিলেটের সাদা পাথর ওলামায়ে কেরাম সরিয়েছে? মিটফোর্ডে আমার ভাইকে হত্যা করা হলো পাথর নিক্ষেপ করে, ওলামায়ে কেরাম নিক্ষেপ করে হত্যা করেছে। কথা বলেন না কেন? চাঁদাবাজি বিভিন্ন জায়গায় করো, ঘাট দখল করা হয়, ওলামায়ে কেরাম করেছে। বিগত দিনের সরকার আমরা দেখেছি ফ্যাসিস্ট, বাংলাদেশের রিজার্ভ ফান্ড যা ছিল তার থেকে কয়েক গুণ বিদেশ পাচার করেছে। হুজুররা পাচার করছে, দাড়িওয়ালারা পাচার করছে, জুব্বাওয়ালারা পাচার করছে। তো বারবার করে ওলামায়ে কেরামদেরকে কেন ট্যাগ লাগানো হয়? বোঝা যাচ্ছে এরা ইসলাম এদেশে কায়েম হোক চায় না, কোরআন এদেশে কায়েম হোক চায় না। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি এই জন্য বলি, স্বাধীনতার পর থেকে পর্যন্ত বাংলাদেশের রাজনীতিকে এমন ভাবে পরিচালনা করা হয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে যত বড় চাঁদাবাজ সে তত বড় রাজনীতিবিদ। কথা বলেন না? যে যত বড় মিথ্যুক সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় দাঙ্গা হাঙ্গামাকারী সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ। ঠিক কিনা বলেন? শুধু তাই না, বাংলাদেশের রাজনীতি আমরা দেখেছি ওলামায়ে কেরামদেরকে কখনোই উঠতে দেওয়া হয়নি, বারবার করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। ঠিক কিনা বলেন? কিন্তু আশা করি এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। এবার আর ওলামায়ে কেরামদের, কথা বলেন, এবার আর ওলামায়ে কেরামদের, এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। এবার ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। আজকের ধূপখোলা মাঠের দিকে তাকান, ইসলাম প্রিয় মানুষগুলো আজ একত্রিত হয়েছে। এখানে টাকা দেওয়া হয় না, এখানে হাদিয়া দেওয়া হয় না। এই মানুষগুলো ঘাম জড়াচ্ছে, মেধা জড়াচ্ছে, সময় ব্যয় করছে, শুধুমাত্র দিন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, দিনের এতটুকুই তামান্না। ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন। সুতরাং আগামীর বাংলাদেশে আজকের থেকে আগামীর দিনে কেউ যদি ওলামায়ে কেরামদেরকে জঙ্গি, রাজাকার, উগ্রবাদ বলে গালি দেয়, তার সমুচিত জবাব দিতে হবে।
মৌলবাদ বলে গালি দিক, অসুবিধা নাই। মৌলবাদ বলে গালি দিলে আমরা প্রাউড ফিল করি, কারণ আমরা আসলেই তো মৌলবাদ। আসতে বলেন কেন? মৌলবাদ মানে কি? মূলে বিশ্বাসী। আমরা কোরআন বিশ্বাস করি, সুন্নায় বিশ্বাস করি, আমরা মৌলবাদী। যারা মূল বিশ্বাস করে না ওরা উগ্রবাদী। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এতটুকু বলতে পারবেন তো আমার সাথে? বলেন, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবে ওদের মূল ছাড়া তাই নাই ঠিক, ধর্মে নাস্তিক জন্মে জারুদ ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক না বেঠি? আমাদের পরিচয় আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা মৌলবাদ, ঠিক কি না? আমাদের পরিচয় আমরা কোরআনওয়ালা, দ্বীনওয়ালা, ইসলামওয়ালা, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর দাবি। তিন নম্বর দাবি হচ্ছে, আজকের সিরাত সম্মেলন থেকে জোর দাবি জানাতে চাই, বিগত দিনে ওলামায়ে কেরাম একজন আরেকজনের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আমরা এই এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কথা বলবে এটা আর দেখতে চাই না। আজকের সিরাতে নববীর আদর্শে, সিরাতুন নবীর আদর্শে আদর্শবান হয়ে আমরা বলতে চাই, যেহেতু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম এক এক করে করে কাছে আসতে শুরু করেছেন, হাতে হাত মিলাতে শুরু করেছেন, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক দাস্তারখানে বসে খানা খেতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক মঞ্চে বক্তব্য দিতে আরম্ভ করেছেন। সুতরাং আগামীর বাংলাদেশ কোন নাস্তিকদের কাছে যাবে না, কোন মুরতাদদের দালালদের কাছে যাবে না। আগামীর বাংলাদেশ দেওবন্দি ওলামায়ে কেরামদের কাছেই থাকবে। আগামীর বাংলাদেশে দেওবন্দের ওলামায়ে কেরামরাই নেতৃত্ব দেবে। দুই হাত উঁচা করে চিল্লা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর।
সংগ্রামী ভাইরা সংগ্রামী ভাইয়েরা আমার, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মৌলবাদীদের বাংলাদেশ হবে, আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে। আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা মামুনুল হক, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয় দাঁড়িয়ে দেখাতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি আর সময় লম্বা নিতে পারবো না। আমার উস্তাদ তুল্য মুরব্বী, দেশের উলামায়ে কারামদের হাজারো আলেমদের উস্তাদ, উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লামা মুফতি দিলাওয়ার হোসেন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া শেখ চলে আসছেন। তিনটা কথা আবার আপনাদের সামনে একটু উদ্ধৃতি করে শেষ করছি। এক নম্বর, আমরা সিরাহ অনুযায়ী দেশ চালাতে চাই। দ্বিতীয় নম্বর দাবি, উলামায়ে কেরামদেরকে আর জঙ্গি নাটক দেখতে চাই না। তিন নম্বর দাবি, উলামায়ে কেরাম বিচ্ছিন্ন নয়, আমরা ঐক্যের দ্বার প্রান্তে পৌঁছতে চাই ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।